আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম জাদি ব্র্যান্ডের প্যাসেসের কিছু কালেকশন নিয়ে আসলাম। আপনারা দেখে নেবেন, হোলসেল প্রাইজে পেয়ে যাবেন, একদম ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। প্রতিটা ড্রেস হবে প্যাসেসের, she pure শিপন ওড়নার ভিতরে হবে। চমৎকার ড্রেসগুলো অসাধারণ, আর সারা বাংলাদেশ ড্রেসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, যার যত লাগে। তো কথা বাড়াবো না, ড্রেসগুলো খুলে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। তো খুবই চমৎকার, খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার। এই কালারটা দেখে নেবেন। এই কালারটার ভিতরে খুব সুন্দর একটা প্যাসেজ থাকবে। এগুলো সমস্তটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। এই প্যাসেজটা চলে যাবে ড্রেসগুলো, আর এটা চলে যাবে হলো গলায়, নিচে, সব জায়গায় আসলে ড্রেসগুলো প্যাসেজগুলো আপনি ক্যাটালগ দেখতে বুঝতে পারবেন। এবার প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার প্যাসেজ পেয়ে যাবেন। সালোয়ারটাও সেম কালারও হবে। তো ইনশাআল্লাহ ওনাটা হবে পিওর শিফনের উপরে। এরকম আমরা অনেকগুলো ড্রেস দেখাবো। এগুলো প্রতিটা ড্রেস হলো প্যাসেজের। আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে আপনাদের এগুলো পিক চান, আপনার এগুলো পিক পিকগুলো আপনাদেরকে দিতে পারবে। এগুলো হলো পিওর শিফনের, খুব সুন্দর একদম প্যাসেসের, আর জাদি ব্র্যান্ডের খুব সুন্দর কালেকশন। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার। এই কালারটা দেখেন খুব সুন্দর, এটা ব্যাক পার্টটাও কিন্তু অনেক সুন্দর। ইনশাআল্লাহ হাতাটা চলে আসবে এই জায়গা থেকে। তো ড্রেসগুলো হলো জাদি ব্র্যান্ডের খুব সুন্দর ক্যাটালগের প্যাসেসের। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, প্লাস প্যাসেজগুলো পাবেন। তো প্যাসেসের এই ড্রেসগুলো আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো প্যাসেজগুলো থাকবে, গলায় থাকবে, প্যাসেজগুলো নিচে থাকবে। প্রতিটা ড্রেস আপনার ক্যাটালগ দেখে বানালেই বুঝতে পারবেন, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগ হবে। তো ইনশাআল্লাহ স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। অনেকগুলো ডিজাইন দেখাবো আপনাদের, একটা দুটো ডিজাইন না, অনেকগুলো ডিজাইন। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আরও একটা কালার। প্রতিটা কালারই কিন্তু অনেক সুন্দর দেখার মতো। এগুলো প্যাসেসের ড্রেস, প্রতিটা ড্রেসের সাথে আপনারা প্যাসেজ পেয়ে যাবেন। সালোয়ারটা থাকবে সেম কালারের ভিতরে। আর এগুলো হোলসেল প্রাইসটা, এগুলো রিটেল প্রাইস আছে ছাব্বিশশো সাতাশশো টাকা। আমরা ছাব্বিশশো সাতাশশো দিচ্ছি না, আপনাদেরকে আমরা হোলসেল দিব হলো এই ড্রেসগুলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা প্যাসেসের এই ড্রেসগুলো জাদি ব্র্যান্ডের। আপনার কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যার যা লাগবে শেষে এখনই ইনবক্স করে ফেলুন। দেখুন তো কার কপিস করে লাগে, স্ক্রিনশটটা নিয়ে নেবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, সুন্দর একটা কালার। যারা হোলসেল নেবেন দ্রুত ইনবক্স করে ফেলুন। প্রতিটা ড্রেসের সাথে আপনার প্যাসেজগুলো পেয়ে যাবেন। প্যাসেজগুলো গলায় থাকবে, নিচে থাকবে, প্যানেলে থাকবে, এক একটা এক এক জায়গায় আপনারা বসাতে পারবেন। দেখেন প্যাসেজগুলো অনেক সুন্দর, সত্যি অসাধারণ, চমৎকার। আর এই ড্রেসটার ওড়নাটা হলো একদম খুব সুন্দর, একদম সিল্কের, একদম শাইনিং সিল্ক যেটা, ওই সিল্কের ওড়নাটা থাকবে। চমৎকার ওড়নাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন যার যত পিস লাগে। তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, সুন্দর এই ড্রেসটা, সুন্দর এই ড্রেস আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। প্রতিটা ড্রেসই কিন্তু একদম খুবই চমৎকার, খুবই সুন্দর। এগুলো প্যাসেজ প্রতিটার সাথে থাকবে। তো আসলে ড্রেসগুলো আপনারা নিতে চাইলে যদি ক্লিয়ারলি না বোঝেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে গিয়ে প্রতিটা ড্রেসের কালার এবং পিক আমরা দিয়ে দিব, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে। ইনশাআল্লাহ আপনারা যদি না বুঝেন, যারা বুঝবেন না আপনারা আমাদেরকে বলেন, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগ নক দিলে আমরা প্রতিটা ড্রেসের একদম ডিটেলস পিক আমাদের কাছে আছে, আমরা পিকগুলো দিয়ে দিব আপনাদেরকে। তো ড্রেসটা খুব সুন্দর, আর একটা কালার খুবই সুন্দর, কালারগুলো একদম দেখার মতো। এগুলো হলো জাদি ব্র্যান্ডের। প্রতিটা ড্রেসের সাথে আপনারা প্যাসেজ পাবেন, প্রতিটা ড্রেসের সাথে প্যাসেজ থাকবে। এই প্যাসেজগুলো আপনি আপনারা ডিজাইন করে নিতে পারবেন, সুন্দর সুন্দর প্যাসেজ আর সুন্দর সুন্দর হাতে থাকবে, নিচে থাকবে। ওড়নাগুলো খুব সুন্দর। এগুলো হলো পিওর জর্জেটের ইটালিয়ান সিল্কের ওড়নাগুলো। এরকম কয়েকটা সিল্কের আছে, কয়েকটা পিওর শিফনের আছে। মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলুন। সত্যি ড্রেসগুলো অসাধারণ, চমৎকার, সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস, সুন্দর কালার, সুন্দর ড্রেস। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের প্যাসেজগুলো পেয়ে যাবেন। প্যাসেজগুলো কিন্তু খুব সুন্দর। এই সুন্দর এই প্যাসেজগুলো আমরা আপনাদেরকে স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করলে ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাবেন। আর প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু অসাধারণ, চমৎকার, সুন্দর এই ড্রেসটা স্ক্রিনশটটা নিয়ে নেন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর, খুবই কালারফুল আর একটা ড্রেস। প্রতিটা কালার কিন্তু এগুলা পিওর শিফনের একদম জাদি ব্র্যান্ডের ড্রেসগুলো দেখাচ্ছি। প্রতিটা ড্রেসের সাথে আপনারা কিন্তু প্যাসেজগুলো পেয়ে যাবেন। এই যে প্যাসেজগুলো থাকবে, প্রতিটা ড্রেসের সাথে ক্যাটালগও থাকবে। আপনার ক্যাটালগ দেখেও ড্রেসগুলো চাইলে বানাতে পারবেন। অন্যটা হলো পিওর শিফনের হবে। ইনশাআল্লাহ আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিব। অনেকগুলো ড্রেস আসলে দেখাচ্ছি, একটা দুটো ড্রেস না, অনেকগুলো ড্রেস পাবেন আমাদের কাছ থেকে একদম সেফ রেটে, কম প্রাইসে অনেক সুন্দর এই কালেকশনগুলো। চমৎকার, খুব সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লাগার মতো সুন্দর এই প্যাসেজের ড্রেসগুলো হোলসেল প্রাইজে পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা প্যাসেজ, প্রতিটা ড্রেসের সাথে এভাবে প্যাসেজ থাকবে। আর দু তিনটা ড্রেস আছে, এগুলো আমরা খুলবো না, আপনারা ওগুলো স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিন ইনবক্স করে ফেলবেন। আপনাদেরকে সারা বাংলাদেশ আমাদের কাছে ড্রেসগুলো নিতে পারবেন। খুবই সুন্দর আর একটা কালার আছে, আর একটা খুব সুন্দর একটা মিষ্টি কালার আছে, আর একটা পিঙ্ক কালার আছে। অনেকগুলো ড্রেস আসলে এভাবে নিলে আমাদের কাছ থেকে প্রায় চল্লিশটার মতো ডিজাইন আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে পিকগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।